Happy birthday to you.
আমার শাশুড়ি মায়ের চুরাশিতম জন্মদিনে এটা ছিল আমাদের তরফ থেকে গিফট। আর এই প্রথম ইউহানেস তার মামু আর পাপার সঙ্গে গেল বোলিং করতে। হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আজ আমার শাশুড়ি মায়ের চুরাশিতম জন্মদিন এবং আমরা এসেছি আমার শাশুড়ি বাসায়। চলেন শুরুর থেকে শুরু করি। তো আমরা হচ্ছে শাশুড়ি মায়ের একটা স্পেশাল গিফটের জন্য অর্ডার করেছিলাম এই ফুল। ফুল আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ। সো প্রথমে ওরা প্যাকেট করে দিয়েছিল, তো লিফটে এটা আমরা আনপ্যাক করছিলাম, কারণ প্যাট্রিক বলছিল যে যার জন্য ফুল দেয়া হয় তার বাসায় যাওয়ার আগে ফুলটা আনপ্যাক করা উচিত। এবং আমার ভাইও একটা ফুল নিয়েছিল। ফুল বলতে ভাইয়া নিয়েছিল অর্কিডস। অর্কিডস আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ। তো আমরা যাচ্ছি এখন বাসার ভেতরে আমার শাশুড়ি মাকে সারপ্রাইজ করার জন্য। আমার ভীষণ ভাল লাগছিল যে আমার শাশুড়ি মা এই বয়সেও এত সুস্থ এবং আলহামদুলিল্লাহ আমরা ওনাদের চুরাশিতম জন্মদিন সেলিব্রেট করতে পারছি।
Let's go. Hello, Papa. Where is Mama?
In the Küche.
Hello, Mama.
Der, der ist von deinen- Den, dann, ja.
Happy birthday singen wir. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, liebe Mama. Happy birthday to you.
Der ist aber von allen deinen Söhnen.
ফুল দেখে শাশুড়ি মা ভীষণ অবাক, ওনার ভীষণ ভালো লেগেছে। আর এই ফুলটা ছিল প্যাট্রিকের সমস্ত ভাই এবং আমাদের তরফ থেকে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের সব কেক টেক রেডি করেছে। আর এর আগেও অনেকবার আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মা কিন্তু ফুল ভীষণ পছন্দ করে। এই মানুষটাকে যদি খুশি করতে হয় কিচ্ছু না, শুধু ওনাকে ফুল উপহার দেন। আর আমার এত ভাল লাগছিল যে আমি যাইনি, শুধু প্যাট্রিক একা এই ফুলটা চুজ করেছে বা অর্ডার করেছে। ও দাঁড়িয়ে থেকে এই জিনিসটা করিয়ে নিয়েছে আসলে। তো এত সুন্দর ফুল সে কিনেছে, আমি ভীষণ অবাক হচ্ছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন প্যাট্রিক হাতে নিয়ে একবার দেখাচ্ছে, ভীষণ সুন্দর।
Sehr schön. Gut.
যেহেতু শাশুড়ি মাকে আসলে সারপ্রাইজ করতে গিয়েছিলাম, সেরকম কোনো আয়োজন ছিল না, শুধু আমার শাশুড়ি মায়ের বোন এসেছিলেন ওনার জন্মদিনে এবং আমরা। তো যাই হোক, সেখান থেকে কেক খেয়ে তাড়াতাড়ি করে আসলাম আমরা এই থিয়েটারে, বার্লিনের একটা বিখ্যাত থিয়েটার, যেখানে ইউহানেস এসেছে ওর গিটার থেকে।
So আমরা ইউহানেসকে পিক করতে যাচ্ছি, এত ভয়।
এমনিতেই উইন্টার, তার উপর ওয়েদার খারাপ থাকলে সারা দিন কালো থাকে বা গ্রে থাকে আসলে। তো আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, আমার ভীষণ ভয় লাগছিল, তাই প্যাট্রিককে নিয়ে ভেতরে এসেছি। এসেই দেখলাম ওরা লাইন ধরে দাঁড়িয়ে আছে আসলে। তো এখানে স্কুলের বাচ্চা, কিটার বাচ্চা, সব জায়গার বাচ্চারা এসেছে। খুব বিখ্যাত একটা থিয়েটার ওরা আজকে দেখলো। তারপর কিটার সবাই একসঙ্গে গ্রুপে দাঁড়িয়ে ছবি তুললো। এই ছিল সেই সুন্দর থিয়েটারটা। সেখান থেকে ইউহান্নেস ওর মামু এবং ওর পাপা মিলে গেল বোলিং করতে। এই প্রথম ইউহান্নেস এবং ওর মামু দুজনের জন্যই প্রথম বোলিং। যেহেতু ইউহান্নেস ছোট মানুষ, খুবই স্বাভাবিক ও পাচ্ছিল না। আর এই বলগুলির কিন্তু বেশ ওজন হয়, কারণ কিছুদিন আগে আমিও গিয়েছিলাম আমার কলিগদের সঙ্গে বোলিং করতে, তো সে খুব বেশি একটা ভালো পারছিল না, যতটুকুই পারে ওর ইচ্ছা পূরণ আসলে। অ্যান্ড then আমার ভাইয়ের পালা, প্রথমবার হিসেবে কিন্তু সে দারুণ বোলিং করেছে। I don't know where did he learn, but ও ভীষণ ভালো করেছিল।
Wow! Oh!
ছেলে কিন্তু আমার ভীষণ নাছোড়বান্দা, না পারলে কি হবে, তারপরেও সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওর বাবাকে অনেক চেষ্টা করছে শেখানোর, এবং যখন এসে পারছে না ভীষণ মন খারাপ হচ্ছে তার। ছোট মানুষ যেরকম হয় আর কি। বাট যেমনটা বলছিলাম, এই বোলিংয়ের বলগুলি কিন্তু বেশ ভারী হয়, আমার নিজের অভিজ্ঞতার থেকে আমি বলছি। বাট ফাইনালি আমার ছেলে খেলা শিখে গেছে এবং এইবার সে খুব ভালো খেলেছে। আর যেহেতু মামুর ভাগনা সে, তো বারবার সে বলছিল এবার আমি মামুর মতো করে খেলতে পেরেছি। মামু ভাগনা, এবার পালা বাবার। সো ইউহান্নেস তো আসলে একদম প্রথম খেললো, ভাইয়াও তাই। বাট প্যাট্রিক অনেকবার খেলেছে এর আগে, তাই প্যাট্রিক ছিল কিন্তু আজকের উইনার। উপরে একটা বোর্ড থাকে, সেই বোর্ডে সব নাম্বার উঠে কে কতটুকু নাম্বার পেয়েছে, সো দেখতেই পাচ্ছেন।
Maybe, maybe not.
এই ছিল আজকের ভ্লগ। আপনারা যারা বার্লিনে থাকেন এবং ফ্যামিলি নিয়ে বোলিং করতে আসতে চান, সানডে কিন্তু ফ্যামিলি ডে, আপনারা বাচ্চা সহ বোলিং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বাই।